রাতুলকে সমস্ত সত্যি বলে বিয়ে ভেঙে দিল কুসুম। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় কুসুম তো মেহেন্দি অনুষ্ঠান ছেড়ে রাতুলের সাথে কথা বলতে চায়, কিন্তু রাতুলের হাতে তো মাইক আছে। কুসুম বলে, রাতুল সাহেব আমি আপনাকে কিছু বলতে চাই। রাতুল বলে, এ কি কুসুম, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? ওদিকে তো সবাই এসব শুনতে পায়, কারণ রাতুলের হাতে মাইক আছে। ইন্দ্রাণী বলে, এ কি, এটা তো কুসুমের আওয়াজ, কিন্তু কুসুম কোথায়? আয়ুষ বলে, হ্যাঁ ঠিক তো, এখানে তো কুসুম নেই। দীপালি মনে মনে বলে, রাতুলের হাতে মনে হয় মাইক আছে, তাই সবাই শুনতে পাচ্ছে। আমাকে গিয়ে কুসুমকে আটকাতেই হবে, নয়তো সবাই শুনে ফেলবে। ওদিকে রাতুল কুসুমকে বলে, কি বলবে বলো? কুসুম বলে, এই বিয়ে নিয়ে, আমাদের এই সম্পর্ক নিয়ে আমি কিছু বলতে চাই। রাতুল বলে, এই বিয়ে নিয়ে কি বলবে বলো কুসুম? ওদিকে ইন্দ্রাণী বলে, সবাই সবটা শুনতে পাচ্ছে, কেউ যাও না, গিয়ে মাইকটা একটু বন্ধ করে এসো। আয়ুষ তখন বলে, হ্যাঁ মা আমি যাচ্ছি। ঈশান তো আয়ুষকে আটকে বলে, আরে ভাইরা তুই যাস না, ওদের মধ্যে কিছু রোমান্টিক ঘটনা হবে, আমরা সেটা শুনবো। ওদিকে দীপালিকে দেখা যায়, সে তো দৌড়ে কুসুমের কাছে যায়। তখনই কুসুম রাতুলকে বলে, রাতুল সাহেব আমি এ বিয়ে করতে পারবো না। তখন রাতুল বলে, কেন কুসুম, আমি কি কিছু ভুল করেছি? দীপালি তো তখন এসে বলে, হ্যাঁ ভুল তো তুমি করেইছো, আজ মেহেন্দি অনুষ্ঠানে কুসুম তোমার সাথে নাচতে চায়, আর তুমি যদি না নাচো তবে কুসুম এ বিয়ে করবে না। কুসুম এটাই বলতে চেয়েছিল তোমাকে। ওদিকে তো ইন্দ্রাণী ওরা এসব শুনছে আর হাসাহাসি করছে। সিদ্ধার্থ বলে, হ্যাঁ ঠিকই তো, ওরই বিয়ে, ওর তো নাচ গান করার শখ থাকবেই, টানা করে ও দর্শকের মতো বসে আছে, ওর তো খারাপ লাগবে। আয়ুষ তো বলে, হ্যাঁ আসলে কুসুম সবার সামনে এসব বলতে লজ্জা পাচ্ছিল, তাই রাতুলকে একা কথাগুলো বলতে গেছে। অপরদিকে কুসুম মনে মনে বলে, পিসি রাতুল সাহেবকে মিথ্যে কথা বলছে কেন? তখনই রাতুল বলে, বেশ ঠিক আছে আমি নাচবো, এই বলে চলে যায়। কুসুম তখন দীপালিকে বলে, দীপালি পিসি তুমি রাতুল সাহেবকে মিথ্যে কথা বললে কেন? দীপালি বলে, রাতুলের হাতের মাইকটা অন ছিল আর সবাই তোদের সব কথা শুনতে পাচ্ছিল, জানি না এবার কি হবে, নিচে চল। ওদিকে রাতুল তো নিচে নেমে যায় আর ঈশান রাতুলকে বলে, রাতুল দা নাচের স্টেপগুলো একটু দেখাও দেখি। রাতুল তো লজ্জা পেয়ে যায়, বলে আমি তো পারি না। ঈশান তখন বলে, নাচতে না পারলে কিন্তু বিয়ে হবে না, দাঁড়াও আমি তোমাকে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর দেখা যায় ঈশান আর অনুশ্রী মিলে অ্যানাউন্স করছে রাতুলকে প্রপোজ করার জন্য। রাতুলও সেই মতো কুসুমকে বলে, কুসুম যদি আমার পাশে না থাকে তবে আমার সব কাজ অসম্পূর্ণ হবে। আমার জীবনে এসব কিছুই এত আনন্দ ছিল না, কিন্তু কুসুম আসার পরে আমি এত সুন্দর একটা পরিবার পেয়েছি। আমি কথা দিচ্ছি আমার জীবনে সবচেয়ে বেশি প্রায়োরিটি আমি কুসুমকে দেব। সবাই তো শুনে খুব খুশি হয়। এরপর রাতুল আর কুসুমকে ডান্স পারফরমেন্স করতে বলে। কুসুম তো রাতুলের সাথে নাচ করতে থাকে, কিন্তু কল্পনায় রাতুলের জায়গায় আয়ুষকে দেখতে পায়। তখনই ওদের নাচের মাঝে মীনাক্ষী চলে আসে। কুসুম তো উল্টে পড়ে যেতে নেয়, তখনই আয়ুষ ধরে নেয়। ইন্দ্রাণী তো রেগে যায় আর মীনাক্ষীকে বকাবকি করতে থাকে। রাজ বলে, ছেড়ে দাও না আজ, এই আনন্দের দিন আর বকাবকি করো না। ঈশানও বলে, হ্যাঁ মা, তাহলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করা হোক, কাল থেকে শুরু হবে জাদুকর আর রাতুলদার বিয়ের অনুষ্ঠান। এরপর দেখা যায় রাত হয় আর কুসুম বাড়ি চলে যায়। দীপালিকে বলে, পিসি আজ তুমি না থাকলে যে কি হতো।
দীপালি বলে, না কুসুম, আমারই দোষ, আমি তো রাতুলকে উপরে যেতে বলেছিলাম। কুসুম তখন বলে, পিসি কাল তো গায়ে হলুদ, আমি যে ছোট সাহেবের বউ, তাই গায়ে হলুদে আমি রাতুল সাহেবের হলুদ ছোঁয়াবো কি করে? পিসি তুমি বলো না, ঈশ্বর কেন আমার সাথে এরকম করে? আমি কি কিছু ভুল করেছি? তখনই সেখানে শঙ্কর আসে আর বলে, কুসুম তুই কি ভুল করেছিস? দীপালি বলে, না না, কোনো ভুল করেনি, আমি কুসুমকে বলছিলাম আয়ুষ বাবা তোদের জন্য কত কিছু করলো। শঙ্কর বলে, হ্যাঁ ঠিকই, ও আমাদের জন্য অনেক কিছু করেছে, আমি তো স্বপ্নেও ভাবিনি এত জমজমাট করে কুসুমের বিয়ে হবে, কর্তামার জন্য সেটা হলো। এবার শুধু একটাই ইচ্ছে, ভালো ভালো বিয়েটা মিটে যাক। তখনই কুসুম মনে মনে বলে, আমার যে একটাই ইচ্ছে, রাতুল সাহেবকে সবটা জানানো। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।